একটি মানববন্ধন, একটি প্রেস কনফারেন্স করি। সেই প্রেস কনফারেন্সে আমাদের কিছু যৌথ একসঙ্গে মানববন্ধন করব। তারই কর্মসূচিতে তারই সেই কর্মসূচি চলছে। সেই কর্মসূচিকে বিনীত আহ্বান জানাচ্ছি। লতিফ স্যার হচ্ছেন আমাদের, খুব সংক্ষিপ্ত করবেন, অনেকেই কথা বলবেন। উনি হচ্ছেন আমাদের রসায়ন বিভাগের সহযোগী অধ্যাপক। আমরা এখন
যে পরিমাণ বিনিয়োগ এবং মনোযোগ রাষ্ট্রের দরকার, দুঃখজনক হলো সেটা হচ্ছে না। উপরন্তু কার ইন্ধনে জানি না, রাষ্ট্রকে পিছনে টানবার ষড়যন্ত্র শুরু হয়েছে। সর্বস্তরে, অর্থাৎ সার্ভিস বা চাকরির যে যে সব ক্ষেত্রেই যদি রাষ্ট্রের এই সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে সেখানে অন্তর্ভুক্ত করা হতো। আমরা জানি যে অন্তর্ভুক্তির মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের মর্যাদা ষড়যন্ত্রে কান না দিয়ে রাষ্ট্রের অগ্রগতি উন্নয়নের স্বার্থে অনতিবিলম্বে এই প্রত্যয় স্কিম থেকে বিশ্ব।
পার হয়ে বিশ্ববিদ্যালয়ে আমরা শিখেছি। আমরা প্রত্যেকটা শিক্ষকের কাছেই কিন্তু।